সবাই বড় পর্দায় দেখতে চায়, সিনেমার পর্দায় দেখতে চায়, বলে যে সাকিব মিশাকে সিনেমার পর্দায় দেখতে চাই। আমরা আমি আমি আবার তখন উত্তর রিপ্লাই দিই যে ভাই এটাও তো ছোটোখাটো একটা সিনেমা, কারণ ছোটোখাটো একটা সিনেমা জুনিয়র এন্টারটেনমেন্ট সবসময় সিনেমা নিয়েই ভাবে, কারণ সে হচ্ছে বিগ প্রডিউসার, কারণ তার চলাফেরা লেভেল হচ্ছে আপনার সিনেমার প্রযোজক, তারপর হচ্ছে আপনার ওই পরিচালক, ওইখানে তার হচ্ছে ওঠা বসা, এই জন্য সে হচ্ছে ওই টাইপের কাজগুলাই করে। যেহেতু একটু বাজেট বেশি হইলেও, কারণ আমরা কিন্তু এক জায়গায় দাঁড়াইলেও ছোটো ছোটো ফানি ভিডিও বানানো যায় একদম লো বাজেটে, কিন্তু আমাদের যে বড় ভাই উজ্জ্বল ভাইয়া, উনি কিন্তু কোনো রকম হচ্ছে হেলাছালা করে না কাজগুলোতে। উনি চিন্তা করে যে আমি বেস্ট কিছুই দিব, কারণ মানুষ মুভি দেখে যে ফিলটা পায় ওই ফিলটা যেন আমার চ্যানেলের আমার ভিডিও দেখে যেন এই ফিলটা পায় মানুষ। সো এটাই উজ্জ্বল ভাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম থিম নিয়ে চলার জন্য।
আর আমার অনুভূতি হচ্ছে যখন আমার ভিডিওগুলা যখন ইউটিউবে, যখন ফেসবুক পেজে জুনিয়র এন্টারটেনমেন্টের চ্যানেলে দেখি, তখন একটাই রিকোয়েস্ট থাকে, ভাই আপনার নতুন ভিডিও কবে পাবো? এটাই ভাই, আমিও নতুন কাজ করার জন্য প্রস্তুত। অবশ্যই তোমাদের বলো, তোমাদের প্রথম অভিজ্ঞতা,
প্রথম অভিজ্ঞতা বলতে মানে আমার
মানে কমেন্টস করে কিভাবে পাবলিক তোমাদের
কমেন্টসে ভালোই বলে, মানে প্রথমত টিকটক করতাম, এখন বড় ভিডিওতে আসছি, পাবলিক মানে নিচ্ছে আর কি গ্রহণ করে, ঠিক আছে। তো এভাবেই সাপোর্ট করবেন সবাই, এভাবে আগে যেতে চাই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আপনি আমাদের নিয়ে আর একটু চিন্তা ভাবনা বাড়ায় দেন, কারণ হচ্ছে আমরা সামনে হচ্ছে নিজেদের ভয়েসে কাজ করতে চাই। আমরা ওই যে ডাবিং ভয়েস যেগুলা আমাদের বস শাকিব খান করে আসছে, এগুলা তো মানুষ দেখেই আসছে, এগুলো আবার কি দেখবে, এটা কি দেখাবো আমরা? আমাদের ভিতরে কি আছে এই জিনিসগুলো আপনারা তুলে ধরেন। অ্যাকশন ম্যাকশন দিয়া, ফাইট মাইট দিয়া, কি বিজিএম মিজিএম দিয়া লাগলে মিউজিশিয়ান আছে আমার বড় ভাই তুষার ভাই, এর কাছ থেকে মিউজিক বানায় নিয়ে আসবো, সমস্যা নাই।
প্রত্যেক।